বন্ধন। বন্ধন বুঝতে পারলেন কি? বুঝতে পারেননি না? বন্ধন বুঝতে পারেননি আপনারা? বন্ধন ওই যে গ্রামে গ্রামে আপনার মেয়েরা দিতে যায়, আপনার স্ত্রীরা দিতে যায়। আচ্ছা, এবার আপনাদেরকে একটু দেখাই, সুদ আর বন্ধন কি আলাদা না একটাই? আলাদা। লোন আলাদা? একটাই। আপনাদের গ্রামের একটা লোকের নাম তিনটা থাকতে পারে, থাকে না কারো কারো নাম? একটাই মানুষ কিন্তু নাম দুইটা, একটাই মানুষ কারো কারো নাম তিনটা বা চারটা থাকে না? কথা বোঝা যাচ্ছে? তো যেটাই আব্দুল্লাহ ওটাই আব্দুর রহমান, যেটাই আব্দুল সাত্তার ওটাই আব্দুল্লাহ। কথা বোঝা যাচ্ছে কি? একটাই মানুষ নাম কয়টা? নাম তিনটা। তো সুদ একটাই, আপনাকে বিভ্রান্ত করার জন্য নাম দিয়েছে বন্ধন। কথা বোঝাতে পারলাম না? সুদ ওটাই, আপনাকে বিভ্রান্ত করার জন্য জাহান্নামে নিয়ে যাবে ইহুদি খ্রিস্টান, এই জন্য নাম দিয়েছে লোনের ব্যবসা। আপনি মনে করেছেন সুদ তো নয়, বন্ধন মানে জায়েজ, তাই না? এবার আপনাকে বলি, আপনাদের এই খড়কাটি এলাকাতে যারা সুদ খায় বা বন্ধনের ব্যবসা করে তাদের জন্য একটা আয়াত আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের মধ্যে যেগুলো বাকি আছে সেগুলো বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। একটু একটু মনোযোগ দেন, মুখ আবার নিচের দিকে রাখলেন, আপনার একটু হায়া হয় না? শুধু একদিন জুমার এক ওয়াক্ত সালাত আদায় করতে এসে মুখ নিচের দিকে রেখে চোখ বন্ধ করে ঘুমাতে হবে জুমার দিনেও? একটু তো লজ্জা থাকা উচিত গো, একটু তো হায়া থাকা উচিত। আমি আপনাদের সামনে কি বেদাতীদের মতো কেসা কাহিনী বলতে এসেছি? আমি আব্দুল করিম আমরুল ইসলাম এই কাঠের উপরে, এই মেম্বারের উপর যতক্ষণ থাকবো একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে পাবেন না ইনশাআল্লাহ। আপনার মুখ নিচের দিকে কেন? কি দেখাতে চাচ্ছেন যে কত আপনি ধনী মানুষ হয়েছেন? আপনি উসমানের থেকে ধনী? আপনি উসমান রাদিয়াল্লাহু তাআলা চাইতে ধনী? আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা চাইতে ধনী? আল্লাহ নবী যখন আলোচনা করতেন, উসমান, আবু বকর, বিখ্যাত বিখ্যাত সাহাবা একরাম রাসূলের কোন চোখের দিকে, কণ্ঠের দিকে তাকিয়ে থাকতেন, কান করে থাকতেন। আপনি মুখ নিচের দিকে রেখেছেন কেন? আপনাকে দেখাতে চাচ্ছি, আল্লাহ তাআলা বললেন, হে পৃথিবীর ইমানদার মানব সম্প্রদায়, তোমরা শোনো, সুদের মধ্যে যেগুলো বাকি আছে সেগুলো তোমরা বর্জন করো আর নিও না। এবার আপনাকে দেখায়, আপনাদের এলাকার কোন একটা মানুষ সুদের টাকা খাটায়, তো এই লোকটা 10,000 টাকা আব্দুল করিমকে সুদ হিসেবে দিয়েছে। তো আমার কাছে দেওয়া আজকে 10 দিন বা 20 দিন বা 1 বছর পার হয়ে গেল, এখন তো কিছু টাকা বাড়বে, পারবে না? তো ওই বাড়তি টাকাটা আল্লাহ নিতে নিষেধ করছেন কাকে? যে ওটা মমিন তাকে। তো এই বাক্যের বিবরণ দিয়ে আমি বলতে চাচ্ছি, যারা সুদের ব্যবসা করেন বা বন্ধনের ব্যবসা করেন তাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যদি আপনি মমিন হন, যদি আপনি মুসলমান হন, যদি আপনি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানকে মান্যতা দেন, তাহলে যেগুলো সুদের বাকি টাকা আছে সেগুলো আজকে থেকে আর নিবেন না ইনশাল্লাহ। বলতে পারবেন ইনশাল্লাহ?
আব্দুল করিম ভাই, কিভাবে 10,000 টাকা ছাড়ি? আজ থেকে 5 বছর আগে 10,000 টাকা ঋণ দিয়ে এই সুদে দিয়েছিলাম, আজকে সেই টাকাটা 20,000 পার হয়ে গেছে। তো 10,000 অনেক টাকা যে, তো ছাড়া যাবে না। তো আচ্ছা ছাড়িয়েন না, যদি না ছাড়েন তো আল্লাহ রসুল শাস্তির কথা বললেন। একটু দেখেন, আল্লাহ নবী বলছেন, আমাকে যখন মেরাজে নিয়ে যাওয়া হলো তখন আমি একটা রক্তের নদীর পাশ দিয়ে চলে যাচ্ছিলাম। কিসের নদী বলেন তো? রক্তের নদী, এই জলের পানির নদী নয়, রক্তের নদীর পাশ দিয়ে আমাকে নিয়ে চলে যাচ্ছেন দুজন ফেরেশতা, জিবরাইল আর মিকাইল। তো আমি দেখলাম একটা লোক রক্তের নদীর মধ্য থেকে বারবার কাঁধাতে ধারে আসার চেষ্টা করছে, আর পাহাড়ে দাঁড়িয়ে থাকা একটা ফেরেশতা বড় পাথর নিয়ে হাতে দাঁড়িয়ে আছে, বড় পাথর। ফেরেশতাদের ক্ষমতা যে কত বেশি আপনাকে আমি কি দিয়ে বুঝাবো, ফেরেশতাদের ক্ষমতা যে কত বেশি আপনাকে কি দিয়ে বুঝাবো। আল্লাহ নবী বলছেন, এই গোটা পৃথিবীটাকে একজন ফেরেশতা এইভাবে তুলে আছাড় দিয়ে দিতে পারে। একটা ফেরেশতা গোটা পৃথিবী আসমান জমিনকে একজন ফেরেশতা এইভাবে তুলে আছাড় দিয়ে ফেলে দিতে পারে, তারা হলো ফেরেশতা। তো এই একজন ফেরেশতা পাহাড়ে দাঁড়িয়ে একটা বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছেন, 20 টন বড় বড় ওজন, কোটি কোটি টন ওজনের পাথরকে নিয়ে দাঁড়িয়ে আছেন। তো আল্লাহ নবী বলছেন, ওই লোকটা যতবার সাইড আসার চেষ্টা করছে, এই ফেরেশতা ওই লোকটার মাথাকে নিশানা করে, লোকটার মুখমণ্ডলকে নিশানা করে তার মুখের উপর মেরে তার মুখকে দ্বিখণ্ডিত করে দিয়ে রক্ত নদীর মধ্যে আবার পাঠিয়ে দিচ্ছেন। লোকটা আবার রক্তের নদীর মধ্যে থেকে পাহাড়ে ওঠার চেষ্টা করছেন, এই ফেরেশতাটা আবার তাকে মেরে মুখকে ফাটিয়ে দ্বিখণ্ডিত করে দিয়ে রক্তের নদীর মধ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী বললেন জিবরাইলকে, জিবরাইল মান হাউলাই, এরা কারা? এদেরকে রক্ত নদীতে এইভাবে ফেলে দেওয়া হয়েছে কেন? জিবরাইল, এরা কারা? এদেরকে রক্ত নদীতে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন আল্লাহ নবী বললেন, তখন জিবরাইল আর মিকাইল বললেন, আল্লাহর নবী, এরা হলো সুদখোর আর সুদদাতা, এরা হলো সুদ গ্রহীতা সুদদাতা। এ কথা জিবরাইল আর মিকাইল আল্লাহ নবীকে বললেন। বলেন তো রক্ত নদীতে কাকে শাস্তি দেওয়া হচ্ছে? সুদখোরকে। তো এখন এটা রঘুনাথগঞ্জ থানা পড়ে নাকি?